ডান্স হয়ে গেছে, হয়ে গেছে।
মেলা কদ্দূর?
মেলা শেষের পথে, মেলা ঘুরতে।
বাবুর জন্য
Pakistani dress, এটা পছন্দ হইলো ম্যাডামের।
তারপর নৃত্যনীল একাডেমি রেডি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
ফাইনালি তেইশ হাত কালী পূজায় দর্শন করতে, মার দর্শন করতে চলে আসলাম।
নৃত্যনীল একাডেমি দেবশ্রী দাসের
কত সুন্দর মূর্তিটা তৈরি করেছে, খুব ভালো লাগছে।
মঞ্চে নৃত্যকরণ ডান্স একাডেমি।
সাইডে প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম অল্প দেখলাম। আর এদিকে আমাদের সাথে আছে গুড্ডু ভাই, এদিকে নিশাদ ভাই। তো রিসেন্টলি আমরা যাচ্ছি হইলো বৃন্দাবন। তোমাদেরকে বলে দিলাম এই ভিডিওর মধ্যে বৃন্দাবন, এরপরের ভিডিও আমাদের বৃন্দাবনের ভিডিও আসবে, ধামাকাদার ভিডিও আসবে। দেখতে থাকো ভিডিওটা আর আমার সাথে থাকো, আর এভাবে ভিডিওটা এনজয় করো।
And to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young.
লেডিসের কানের বিক্রি করতেছে, গুড্ডু ভাইয়ের বলে লাগে, লাগবে নাকি? লাগবো? চলো চলো। আজকে ভাই আইছে আর গুড্ডু ভাই আইছে, আর এদিকে আমি আইছি আজকে মেলা ঘুরতে। তো একটুক্ষণ পরে আবার মার্কেটিং এ বাড়াইতে লাগবো, বুঝতে আজকে হালতটা আমার খারাপ হবো। হাসো ভাই, তোমাদের টাইম আসবো, তোমাদের একটা একটা করে টাইম আসবো। একটু ভাই ফটোশুট হইতেছে, আমার ভাগো কেন? মেলায় এসে বন্ধুর সাথে দেখা গেল। ভাই কি খবর?
হ্যালো, তোমার
এই যে এদিকে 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 এদিকে, তোমার নাম কি? নাম কি বলো? কি রিয়াকশন?
নাম বলে দাও, নাম।
ছোটবেলার বান্ধবী, ছোটবেলার বন্ধু সাথে দেখা হয়ে গেল নাকি ভাই?
হ্যাঁ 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 আছি।
খবর ভালো তো?
মেলা কদ্দূর?
মেলা শেষের পথে।
শেষের পথে।
বাহ কি সুন্দর লাগতেছে। তোমাদের ডান্স হয়ে গেছে? হয়ে গেছে কমপ্লিট? বাহ বড়িয়া লাগতেছে।
And to feel the fire. We rise.
উঠো ভাই, এখানে উঠবা ভাই? উঠবি আজকে ভাই? চল উঠে এখানে লাফাই।
खत्म, बाय बाय, टाटा।
আমাদের কি কোনো দাম নাই, আমাদের উঠতে দেয় না।
আমরা ওইটা উঠবো।
হ্যাঁ, আমাদের ইচ্ছা করে যে অল্প উঠে অল্প যেন লাফালাফি করি, ঠিকই ভাই? হ্যাঁ,
আমাদের ওইটা উঠতে লাগে। চলো ওইটা,
ওইটা উঠবা, চলো চলো চলো।
চলো
To the city streets, we began to feel the fire.
Hello, কি খবর তোমার?
ভালো।
কোথায় কোথায় ও কোথায়?
এই তো মেলায়
ঠিক আছে,
কম হবে, কম ডিসকাউন্ট আছে, তিন প্লেট নিলে ডিসকাউন্ট আছে কিছু।
বিশ টাকা বেশি দেখে তুমি এগরোল খাবা, এটা কোনো কথা হইলো? বিশ টাকা বেশি বলে এগরোল খাইবো বলে, কি মুশকিল।
नहीं नहीं, ऐसा बात,
এইটা এইটা এইটা।
हमको एग रोल पसंद है, हम एग रोल खाएंगे।
আমাদের চাট রেডি হচ্ছে এখন। তো গাইস এদিকে চাট এসে বললো, আর এদিকে প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম দেখছি আর চাট খাচ্ছি। আজকে ভাই আর আমি গুড্ডু ভাই এরকম না, অ্যাকচুয়ালি যেটা বললাম এমনি বললাম জাস্ট, আর অল্প ভিডিওটিটার মধ্যে এমনি না বললে একটু ভালো লাগে না, যেন
ওইটা এমনি মজাকে জন্য হয়েছে,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
মজাক করলাম আর কি।
মজাকে জন্য বলা হয়েছে,
আমার আর এখন আমার টাইম নেই, বহুত টাইম হয়ে গেছে, ওকে নিয়ে আবার আবার মার্কেটিং এ বাড়াইতে লাগবে। মেলা বাড়িতে আইসা যদি অল্প জিলাপি না খেলাম কি খাইলাম, ঠিকই ভাই?
ইয়েস। অল্প জিলেবি খাবো,
গরম গরম জিলাপি জিলাপি খাচ্ছি, জিলাপি খাচ্ছি,
এটা দেখা জিলেবি খাইতেছি মেলাতে।
গরম গরম জিলাপি না খাইলে হলে মেলা বাড়িতে আইসা
মেলাতে আসে যদি জিলেবি না খেলে তাহলে কি খেলে নাকি?
মজা মজা। টক ঝাল মিষ্টি খেলাম না, অল্প জিলাপি খেলাম, ভালো লাগো। এই মার্কেট টার্কেট করতে না আমার একদম পছন্দ না, আর খালি খালি মার্কেটে নিয়ে যায়।
ট্রিপে গেলে তো মার্কেটিং করতেই লাগবে।
আর ভাই পয়সাটা থাকতে লাগবো তো, খালি মার্কেটিং মার্কেটিং মার্কেটিং, আর কোনো কথাই নেই আর, বুঝছো তো?
পয়সা পয়সা থাক চাই না থাক, মার্কেটিং করতেই হবে।
আর মার্কেটিং চলছে, তিনটা ড্রেস এখন পর্যন্ত। কোন কি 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 নিছো দেখাও দেখাও জলদি।
আমাদের বাবুর জন্য
বাবুর জন্য একটা, জলদি, এই যে একটা, আরো, আর এই যেটা, আরো মার্কেটিং বাকি আছে।
এটা প্যান্টটা কত সুন্দর।
ম্যাডাম একটু র্যাম র্যাম ওয়াক করো, একটু হাইটা দেখো, প্র্যাকটিস প্র্যাকটিস, পায়ে তো দেখাইতেছি, টপের সাথে ম্যাচিং।
আরে পায়ে দেখা, দেখো আমার টপের সাথে ম্যাচিং, ভালো লাগছে তো।
হ্যাঁ ভালো লাগছে। হবে ফাইনাল?
তোমার তো খালি দেখতে
ম্যাডাম কইবা ছেড়ে গেল, জুতা বাবুর কাপড় দেখা দেখা কইবা গেল। দেখি তো খুঁজি অল্প, এদিক থেকে দেখি কই গেল, এদিকে নাই। আরে বাবারে বাপ, ই রাম, কি হলো? ব্যাগ দেখতে ব্যাগ ঝুলে রাখছে যে পিঠের মধ্যে।
তাহলে এই যে জামা কাপড় কিনছি নিমু কিসে, এটা নিতে লাগবো না, এই যে ব্যাগ,
পিঠে লাগাও, পিঠে লাগাও, পিঠে লাগাও দেখি। ও বড়িয়া বড়িয়া, কালারফুল, মজা মজা, ভালো লাগবে এটা।
ঠিক আছে?
হ্যাঁ কত দাম?
এমনি তো আছে আড়াই হাজার টাকা, আর অফারে দিতেছে হাজার টাকা।
চলো চলো, বেস্ট, বড়িয়া। যেখানে মেয়েদের জামা কাপড় দেখবে ওখানে আটকা যাবে। কি হলো, এতগুলো মার্কেটিং করা হয় নাই, এটাও নিলে নাকি?
না
হ্যাঁ
ভালো লাগে। আরে তুমি সব দেখাইতেছো কেন?
ও দেখাবো না নাকি? ম্যাডামের কত বুদ্ধি দেখো, এগুলা কাপড় জামা কিনছে, জুতা টুতা কিনছে, ওটার জন্য বলে ব্যাগ কিনতে লাগবো, ব্যাগ কিনতে লাগবো না, সেই জন্য এই ব্যাগ কিনে।
দেখো এক্সট্রা করে আঠারো টাকা দিয়ে ব্যাগ কেন কিনবে, এটাই কিনে নিছি চাইলে।
ও আঠারো টাকার জন্য, আঠারো টাকার জন্য হাজার টাকার ব্যাগ।
দেখো এমনি এটা কিনতেই লাগতো, বাইরে আমি কিনে নেবো, প্লাস্টিকে নিয়ে যাবো, ব্যাগ তো কিনতেই লাগতো।
ও এটা বাইরে, বাইরে যখন আমরা ট্রিপে ট্রিপে যাব এই ব্যাগটা লাগবে নাকি তোমার?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ তো লাগবে জিনিস নেওয়ার জন্য, এই জন্য একবারে।
আচ্ছা গাইস, তো ব্যাগ ব্যাগটা কেমন হয়েছে তোমরা একটু ভালো করে একটা কমেন্টসে জানাবা তো, ব্যাগটা কেমন হয়েছে। ব্যাগটা দেখাও,
কিন্তু আমি কিনলে কি হয়েছে, যখন ও একা সিঙ্গেল যায় তখন আমার গুলাই নিয়ে যায়।
এইটা আমি নিতে পারবো?
কেন নিতে পারবো না?
বাচ্চাদের ব্যাগ এটা। লাইনে দাঁড়া বড় রাখো, খালি মার্কেটিং করে আমরা লাইনে দাঁড়াচ্ছি না।
তাহলে কি হবে, তুমি দাঁড়াও, তোমার কাজ
হ্যাঁ এই লাইনে দাঁড়ানোটা বিরাট বাজে লাগে, আর কিছু না। জাস্ট আইসা পড়ছি একজনের পিছনেই। উফ, ফাইনালি গাইস কমপ্লিট।
দেখছো আমি ভালো জিনিস নেই সাথে, তার মধ্যে দাঁড়াও, আমি সবচেয়ে ভালো জিনিস নিছি, ব্যাগের সাথে আবার গ্যারান্টিও দিছি এক বছরের।
ও হ্যাঁ দাঁড়া দাঁড়া দিতেছে, কমপ্লিট।
এমন যদি জামাইয়ের এমন যদি জামাইয়ের গ্যারান্টি পাওয়া যেত যে ক্যাচাল করবো না।
এটা হলো বেশি হয়ে গেল। হ্যাঁ একটা জায়গায় গেলাম হইলো না, এখন আরেকটা জায়গায় নিয়ে আসছে। দেখি এখানে ম্যাডামে কত টাকা বিল করে। কি হলো, ওখানে পছন্দ হয় নাই?
এই না, ওখানে ভালো ছিল না লেডিসের, ভালো ছিল কিন্তু দাম বেশি।
দাম বেশি? এটা তো ছেলেদের দিকে যাই, এদিকে।
এই যে এদিকে কেন যেতেছো?
আমি বিউটি মলে আজকে প্রথম ঢুকলাম, দেখো কালেকশন দেখো, লেডিসের কালেকশন। হ্যাঁ বড়িয়া কালেকশন। কিরকম কালেকশন?
বড়িয়া, আমার তো এটা অনেক ভালো লাগছে, এই যে ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা আর এই যে এটা।
কোনটা? মজা মজা। বঙ্গাই মার্কেট, বঙ্গাই মার্কেট পুরা ঘুরে আসলাম। ম্যাডামের এখন পর্যন্ত পছন্দ না। টুনিয়া পারে একটা দোকানে আমি যাইতেছিলাম, রাস্তার দিকে নজর পড়লো, তো ম্যাডামকে নিয়ে আসলাম।
আরে কি আমি ওখানে লাইট কালারের কাপড় না, মানে পছন্দ হয় ওখানে অনেক সব লাইট কালার।
তো ওইখানে গিয়া এই যে আমার ম্যাডাম, দেখি এটা খুলো তো অল্প।
এটা নাম কি জানি বললা?
ম্যাডামে আইসা, নামটা কি বললা?
পাকিস্তানি।
পাকিস্তানি, Pakistani dress বলে না, Pakistani dress, এটা পছন্দ হইলো ম্যাডামের। আর এখন যেহেতু এই এই ড্রেসটা ট্রেন্ডিংয়ে চলতেছে, এই ড্রেসটা নিলাম আমরা এই দাদার দোকান থেকে।
হ্যাঁ, ডিজাইন অল্প উল্টা পুল্টা হয়।
ডিজাইনটা অল্প, ডিজাইন অল্প, মানে ডিজাইনটা খুব সুন্দর না, মানে বাইরের ডিজাইনটা খুব সুন্দর।
হুম, আর কম দামে যদি থ্রি পিস লাগে তো এখানে আসবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কম দামে যদি আমাদের থ্রি পিস লাগে, আমাদের দাদা বহুত কমে দিল আমাদেরকে। যদি তোমাদের লাগে টুনিয়াপাড়ায় নামলে টুনিয়াপাড়ায় একদম বাজারটার সামনেই দোকান, দাদার দোকান। এখন রাত্রে আমি সাইড দিয়েও দেখাইতে পারবো না, কিন্তু দাদার দোকান একদম ব্যাংকের সামনেই, এনে পেয়ে যাবা।
দোকানের নাম আছে Jahnavi fashion store.
দোকানের নাম কি?
Janhvi fashion.
Jahnavi fashion Store. যাই হোক, ম্যাডামের পছন্দ হইলো, সবার হয়ে গেল তো, ম্যাডামেরও হয়ে গেল, খুশি এটা দিক।